দর্শক, এটি হচ্ছে রাজধানীর এয়ারপোর্ট রোড। এয়ারপোর্ট থেকে বনানী পর্যন্ত সড়কটি, মানে এটির কাজ শেষ হইলে আরও অনেক সুন্দর হবে হয়তোবা। এখনই এই সড়কটির কিছু কিছু জায়গায় যে কাজগুলো দেখা যায়, মানে দৃশ্যমান যে কাজগুলো চোখে পড়তেছে, অনেক সুন্দর একটা সড়ক। যে সড়কটি দেখলে হয়তোবা যারা দীর্ঘদিন এই রোডে আসেনি, আমিও অনেক দিন পর আজকে এই সড়কে আসছি, আসার পর দেখি সড়কটি অনেক সুন্দর, মানে যা আশপাশের গাছ, লাইটিং এত সুন্দর করে করতেছে, যেটা মনে করেন না দেখলেই নয়। আমি অনেক দিন ধরেই অবশ্য এয়ারপোর্ট রোডে যাই না, তো আজকে একটি কাজে গিয়েছিলাম, কাজে কাজে গিয়ে দেখি সেই সড়কটি মানে এত সুন্দর ডেকোরেটেড করছে, মানে রাস্তার সাইড দিয়ে সুন্দর সুন্দর গাছ, লাইটিং, মানে দেখে মনে করেন যে কেউ মানে যারা দীর্ঘদিন যারা এই মানে এই রোডে আসেননি, তারা যদি কখনো এয়ারপোর্টের এই রোডটায় আসেন, বনানী থেকে এয়ারপোর্ট পর্যন্ত, পরেরটি পরের ওই দিকে আমি যাইনি, কিন্তু বনানী থেকে এয়ারপোর্ট পর্যন্ত অনেক সুন্দর একটা অসাধারণ সড়ক আমার মনে হইল যে এত সুন্দর একটা সড়ক আমাদের সরকার আমাদের উপহার দিতেছে। সড়কটি আসলে মানে এটির সম্পূর্ণ কাজ যখন শেষ হবে, এটি এত সুন্দর দেখতে, আমার মনে হয় যে সড়ক দেখার জন্য আমাদের লোকের, বাংলাদেশের লোকেরা আসবে। মানে এত সুন্দর এই সড়কটি, মানে হাঁটার ব্যবস্থা, আশপাশ দিয়ে চলার ব্যবস্থা, সম্পূর্ণ কাজ যদি যখন শেষ হবে ঠিক সেই সময় এটি মানে অসাধারণ লাগবে। আমি আজকে দিনের বেলা গিয়েছিলাম ওই রোডে, যদি এরপরে যদি কখনো সময় পাই আমি দেখি রাত্রের বেলা একবার ঢোকার চেষ্টা করবো। এই সড়কটি অসাধারণ, অসাধারণ এই জায়গাটুকু, এই জায়গাটুকু মানে আরও অসাধারণ হবে সামনের কাজগুলো শেষ হয়ে গেলে। তো আমি কোনো একদিন আবার রাত্রেবেলা ট্রাই করব রাতের রাতের এই সড়কের সৌন্দর্যটা আপনাদের দেখানোর জন্য। কিন্তু এটি অসাধারণ সড়ক হয়ে গেছে, যা আমি যা দেখছি, মানে যদি কখনো এরপরেও মনে হয় যে আপনারা একবার ঘুরতে আসেন এই রোডটায়, ঘুরতে আসলেই দেখবেন যে রোডটা কী হচ্ছে। বিশেষ করে রাত্রেবেলা মনে হয় আরও অনেক সুন্দর হবে, কারণ রাত্রেবেলা যখন লাইটিংগুলো জ্বলবে।